ষোলোই November রবিবার পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে, বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলোতে, দুর্গাপুর, উত্তরবঙ্গের জেলাগুলো দার্জিলিং, জলপাইগুড়ি, শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এইসব জেলাগুলোতে উত্তরের হাওয়া, শীতল হাওয়া ক্রমশ প্রবেশ করায় জাঁকিয়ে শীত পড়ার জোরালো সম্ভাবনা রয়েছে রবিবারে এবং রবিবার সারাদিন মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। এবার দেখতে পাচ্ছি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এইসব জেলাগুলোতে তেমন কোনো পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টির সম্ভাবনা নেই এবং মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। রবিবার সারাদিন বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ, মালদা এইসব জায়গাগুলোতে আপাতত স্বস্তির খবর আবহাওয়া সূত্রে জানানো যাচ্ছে। এইসব জায়গাগুলোতে তেমন কোনো ঘূর্ণাবর্তের বা দুর্যোগের সম্ভাবনা আপাতত নেই। এবার চলে আসছি বাঁকুড়া, বীরভূম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং কোলাঘাট, কলকাতা, পার্শ্ববর্তী জেলা খড়গপুর এবং ঝাড়গ্রাম এইসব জেলাগুলোতে তেমন কোনো দুর্যোগের আপাতত সম্ভাবনা নেই। তবে উত্তরে শীতল বাতাস প্রবেশ করে ক্রমশ জাঁকিয়ে শীত পড়ার একটা সম্ভাবনা রয়েছে। আগামী কয়েকদিনের মধ্যে ক্রমশ ঠান্ডা বাড়তে শুরু করবে, যার প্রভাবে আগামী কয়েকদিনের মধ্যে শীতপ্রবাহের সৃষ্টি হবে এবং এই মুহূর্তে দুর্যোগের তেমন কোনো সম্ভাবনা নেই। কলকাতা এবং পার্শ্ববর্তী জেলা, বিশেষ করে হাওড়া, হুগলি এবং নদিয়া এসব জেলাগুলোতেও শীতপ্রবাহের একটা জোরালো সম্ভাবনা রয়েছে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এইসব জায়গাগুলোতেও এই মুহূর্তে বৃষ্টির তেমন খবর নেই এবং শীতপ্রবাহের একটা জোরালো সম্ভাবনা রয়েছে। তাই পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে, উপকূলবর্তী জেলা এবং উত্তরবঙ্গ সহ পুরো পশ্চিমবঙ্গের, সমগ্র পশ্চিমবঙ্গে আমরা দেখতে পাচ্ছি আগামী কয়েকদিনের মধ্যে শীতপ্রবাহের সম্ভাবনা রয়েছে, যার প্রভাবে জাঁকিয়ে শীত পড়ার একটা সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, প্রতিদিনের নিম্ন নতুন আবহাওয়ার খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন।